প্রশাসনের আশ্বাসে আর ভরসা নেই এলাকাবাসীর, তাই এবার পথ অবরোধে কড়া মনোভাব দেখালেন এলাকাবাসী। সোমবার পানীয় জলের দাবিতে কাঞ্চনপুর ধর্মনগর সড়ক অবরোধ করেন এলাকার মানুষ, যার কারণে সমস্যায় পড়েন নিত্যদিনের যাত্রীরা।
গোটা রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমায় চলছে জোর প্রচার। প্রচারের আলোতে জ্বলজ্বল করছে, ঘরে ঘরে পৌঁছে গেছে অটল জলধারা। কিন্তু প্রচারের সাথে বাস্তবতার ফারাক যে কতটা, তা গত এক মাস ধরে হাড়ে হাড়ে টের পাচ্ছেন কাঞ্চনপুর মহকুমার শ্রীরামপুর জেল রোড সংলগ্ন এলাকার মানুষ। প্রতিদিন যখন পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে, ঠিক তখনই ওই এলাকার মানুষ পানীয় জলের অভাবে আরো সমস্যায় পড়ছে। এক মাস আগে পানীয় জলের দাবিতে পথ অবরোধে বসেছিলেন এলাকাবাসী। প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল সপ্তাহ খানেকের মধ্যেই পৌঁছে যাবে পানীয় জল, কিন্তু দেখা গেল বাস্তবে তার কিছুই হয়নি। শুধুমাত্র একটি 500 লিটারের জলের ড্রাম দিয়ে দায়িত্ব খালাস করতে চেয়েছেন প্রশাসনের কর্তা বাবুরা, কিন্তু কোনোভাবেই এই জল দিয়ে 5-6 পরিবারের পক্ষে চলা সম্ভব নয়। তাই সোমবার পুনরায় জলের দাবিতে এলাকার মানুষ কাঞ্চনপুর ধর্মনগর সড়ক অবরোধ করেন। সপ্তাহের প্রথম দিন এই অবরোধের ফলে আটকে পড়ে অফিস যাত্রী, স্কুল কলেজ যাত্রী, ছাত্রছাত্রী সহ অনেক গাড়ি। অবরোধের খবর পেয়ে ছুটে আসে প্রশাসনের আধিকারিকরা, কিন্তু এলাকাবাসী এবার অনড় নিজেদের সিদ্ধান্তে। যতক্ষণ না পানীয় জলের ব্যবস্থা করা না হবে ততক্ষণ পর্যন্ত চলবে এই অবরোধ।
এই জলের সমস্যাটা আমরা এক মাস, বিগত এক মাস ধরেই চলতেছে, ঠিক আছে। এরপরে এর মধ্যে প্রশাসন থেকে আইলো, ঠিক আছে। এরপরে আমরা আশ্বাস দিল কি যে জলের ব্যবস্থা ঠিক কইরা দেওয়া হইব, রিগ আইতাছে, হ্যাঁ, অন্যদিকে ব্যবস্থা কইরা দেওয়া হইব, ঠিক আছে। এরপর সিনট্যাক্স দেওয়া হইলো, সিনট্যাক্স এটাও একটা সিনট্যাক্স, এটা 5-6 পরিবারে কি কাবার হয়? এই জল দিয়েই স্নান, এই জল দিয়েই খাওয়া, এই জল দিয়েই সবকিছু। এক পরিবারে তো আর একজন থাকে না, 5-6 জন থাকে, হ্যাঁ, কোনো পরিবারে 3-4 জন, কোনো পরিবারে 10-12 জন থাকে। তো তারা এই 5-6 লিটার জল দিয়া কিভাবে এটাই আশ্বাস দেওয়া হইলো যে আমরা রাস্তা খুললা দিতাম, তো এখানে বিভিন্ন রুগী আছে, স্টুডেন্ট আছে, চাকরিজীবী আছে, ঠিক আছে। তো তারা যদি আমরা ছাইরা দেই, আমরা এতদিন দুইটা প্রবলেম ক্রিয়েটের মধ্যে আছি, তারা সাধারণ কয়েক ঘন্টার সমস্যাটা এইটা সমাধান করতে পারে না।
তো এখন আপনারা কি করবেন, মানে এখন অবরোধ রাখবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই রাখবো, কারণ আমরা তারার প্রশাসনের কথা মতো যখন আমরা রাস্তা অবরোধ কইরা সেটা যখন তারা প্রশাসনের কথা মতো আমরা যখন ছাইরা দেই, তখন আমরা দাবি কোনো সময় পূরণ হয় না। তো আজকে আমরা দাবি পূরণ হইব, প্রত্যেক ঘরে ঘরে জল যাইব, এরপরে আমরা রাস্তা ছাড়বো।
শুধু কাঞ্চনপুর নয়, গোটা রাজ্যেই রয়েছে জলের সমস্যা। রাজ্য সরকার এবং প্রশাসনের তরফ থেকে সঠিক সময়ে সমস্যার সমাধান করা হয় না বলে প্রতিনিয়ত আন্দোলন এবং পথ অবরোধে সামিল হচ্ছেন প্রত্যেকেই। Bureau report, news Vanguard.